শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আ হাঁটতে আ হাঁটতে বাজারে গিয়েছিলাম। আ বাজারে গেলে মোটামুটি এলাকার টুকটাক খবর জানা যায়। বাজারে এখন খবর হচ্ছে আ এলাকার এক ব্যাংকের এজেন্ট আ গ্রাহকের টাকা নিয়ে উধাও হইছে। এটা নিয়ে খুব আহাজারি চলতেছে, কথাবার্তা চলতেছে বাজারে। তো আমারেও যেহেতু ব্যাংকে চাকরি করি, আমারে বলে তোমার ব্যাংকের কি খবর? আ মানে চুন খেয়ে মুখ পুড়লে,দই দেখলে ভয় করে, ব্যাপারটা এরকম অবস্থা। তো যখন বলে তোমার কি খবর? আমার আসলে আমি আ বাজারে একটা গল্প শেয়ার করে আসলাম। আমার জীবনের সত্যি ঘটনা। সেটাই আজকে আপনাদের সাথে আ বলবো। গ্রাহকের টাকাটা কতটা সুরক্ষিত আ সরকারি ব্যাংকে। আমি সাধারণত আ ব্যাংকের টাকা কেউ তুলতে আসে, আ আসলে অনেক টাকা তুলতে আসে। তখন জিজ্ঞেস করি টাকা কি করবেন? বলে যে কোথাও ইনভেস্ট করবে। তখন বলি আর যাই করেন অ্যাটলিস্ট সরকারি যে কোনো প্রতিষ্ঠানে টাকাটা ইনভেস্ট করেন। সরকারি ব্যাংক হইতে পারে, পোস্ট অফিস হইতে পারে, সঞ্চয়পত্র হইতে পারে। একটা পরামর্শ দেই। কেন দেই? সেই একটা গল্প আমি আপনাদেরকে বলবো। আমি তখন আ কালকিনি শাখায় আছি। আ দুই হাজার উনিশ বিশ সালের আ ঘটনা। তো তখনকার আ কালকিনি শাখার ম্যানেজার ছিলেন জনাব হাফিজুল ইসলাম। হ্যাঁ, তো আমাকে জিবির ইনচার্জ করে দিলেন। আ একটা এমডিএস ছিল। এটা তখন আমার আ ব্রাঞ্চের মানে আমরা আমার ব্যাংকের জয়েনের আগের একটা প্রোডাক্ট এমডিএস, মানে এক- একটা Deposit স্কি- স্কিম ছিল। ওটা মেয়াদ পূর্ণ হওয়ার পরে গ্রাহক যেহেতু টাকা নিতে আসে না, আ গ্রা- মেয়াদ পূর্ণ করে আ ওটা আ পড়ে আছে। তখন অডিট বিভিন্ন সময় আসছে, আসার পরে বলতেছে যে এটা আ এটা সমন্বয় করেন, গ্রাহককে টাকা দিয়ে যান। যেহেতু গ্রাহক টাকা নিতে আসে না, ওইটা ব্যাংক কি করছে, মেয়াদ পূর্ণ হয়ে আ লাভ এবং আসল টাকা আ লাভ এবং আসল টাকা আ পূর্ণ করে আলাদা জায়গায় রেখে দিয়েছে রেজিস্টারে এন্ট্রি দিয়ে। তো ওইটা যেহেতু গ্রাহক আর আসে না, তো ওইভাবে পড়ে আছে। আ বিভিন্ন সময় অডিট আসলে ওইটা নিয়ে আপত্তি দেয় যে এটা সমন্বয় করেন। তো হাফিজুল স্যার একদিন আমাকে আ ডাক দিয়ে বলেন কি, দেখো তো রকিব, এটার কোনো সুরাহা করতে পারো কিনা। তো আমি ফাইলটা হাতে নিলাম, <clears throat> বেশ টাকা, আট দশ লাখ টাকার উপরে। আ আমি ফাইলটা হাতে নিয়ে দেখলাম যে একটা ওপেনিং ফর্ম আছে, এক পাতার একটা ওপেনিং ফর্ম। আর ওই সময় আইডি কার্ড যেহেতু ছিল না, চেয়ারম্যান সার্টিফিকেট দিয়ে অ্যাকাউন্ট খোলা হইতো, ওরকম ডিটেলস আসলে কিছু নাই। মানে এ লোককে খুঁজতে হলে এলাকায় যেতে হবে। ওরকম কিছু পেলাম না। হঠাৎ করে আমার মনে হলো যে দেখি পরিচয় দানকারী কেউ আছে কিনা। অ্যাকাউন্ট ওপেন করতে গেলে পরিচয় দানকারী লাগে। তা আমি পরিচয় দানকারী গিয়ে দেখলাম যারা স্কুল কলেজ মাদ্রাসার টিচার আছেন তারা জানেন যে আগে লেজার আ অ্যাকাউন্ট ওপেন হইতো, একটা ছোট্ট নাম্বার পড়তো টি একশো দশ, একশো পনেরো বা একশো বিশ এরকম। তো আমি ওরকম একটা নাম্বার পেলাম টি একশো দশ বা পনেরো। তো ওইটা দিয়ে আমি প্রথম আ কম্পিউটার নাম্বার, বেক্সি নাম্বার, ওই নাম্বার বের করলাম আট সংখ্যার, ওইটা দিয়ে অনলাইন নাম্বার বের করলাম। এখনকার যে অনলাইন, এটা দিয়ে বের করে আ দেখলাম যে একদম ইয়াং বয়সে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলেছিল, ইয়াং ম্যান, এখন বুড়ো হয়ে গেছে। আ ওনার স্বাক্ষর কার্ড থেকে ওনার নাম, মোবাইল নাম্বার নিয়ে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আম, বললাম যে আপনি তো এরকম একটা অ্যাকাউন্ট ওপেনিংয়ে পরিচয় দিয়েছিলেন, আপনি কি ওনাকে চেনেন? নাম বললাম। কে বললো ভাই অনেকেই তো পরিচয় দেই, তো বুঝতে পারবো না। তা আমি বললাম তাহলে আপনি একটু ব্যাংকে আসেন, আ, আমি আপনার একটু কথা বলবো।
তো উনি ব্যাংকে আসলো, ব্যাংকে আসার পর ওনাকে ওই ফাইলটা দেখালাম যে এই মানুষটাকে চেনেন কিনা। বললো হ্যাঁ, উনি তো আমার বাড়ির পাশে। তো আমি বললাম বেঁচে আছে? কয় হ্যাঁ বেঁচে আছে। তাই বললাম ওনার একটু ব্যাংকে আসতে বলেন, ওনার একটা ভালো একটা অ্যামাউন্ট আছে ব্যাংকে, উনি টাকাটা পায়। এই বলার পরে কিছুদিন পর ওই লোক আসলেন। বয়স হয়ে গেছে, পঞ্চাশের উপরে হয়ে গেছে, মানে উস্কো খুস্কো। মানে তারপর ওনার সাথে কিছু কথা বললাম যে কী ব্যাপার এতদিন আসেন নাই কেন, একটা Deposit এত বড় টাকা পড়ে আছে, আসেন নাই কেন? উনি আসলে ওরকম কোনো কথা বললেন না। যেটা বললেন যে উনি দীর্ঘদিন বিদেশ ছিলেন, যার থাকার কারণে বিভিন্ন সময় পরিবারকে টাকা পাঠিয়েছেন, ভাই বোনদের টাকা দিয়ে মোটামুটি নিঃস্ব। ওনার আসলে Deposit বলে কিছু নেই, ওইটাই আছে। তো ওইটা শুধু বললো যে আমার কয় টাকা হয়েছে, আমি অ্যামাউন্টটা বললাম, পরে টাকাটা দিয়ে দিলাম। উনি পুরোটা সময় জুড়েই চুপচাপ ছিলেন, ওইভাবে আসলে কোনো কথা বলেন না। মানে মানুষ প্রচণ্ড আশ্চর্য হলে যা হয়। এমডিএস আমাদের, আপনারা খবর নিয়ে দেখবেন, অগ্রণী ব্যাংকের এমডিএস আমাদের অনেক আগে মানে প্রোডাক্ট। আমার জয়েন, আমি দুই হাজার চোদ্দোতে জয়েন দিয়েছি, তারও আগে। তার মানে আমি এটা পেমেন্ট করছি প্রায় বিশে, প্রায় ছয় বছর। তার মানে ওটা মেয়াদ পূর্ণ হয়তো সময় নিছে, প্রায় প্রায় আট দশ বছরের পরের ঘটনা আর কি। তো উনি অবাক হয়ে মানে মোটামুটি ঠান্ডার হয়ে গেছে এবং উনি পেমেন্টটা নিয়েছে। মনে হলো যে ওনার শেষ সঞ্চয়টা আর কি, শেষ সঞ্চয়টা ওনার হাতে পেলো, কারণ ওনার আসলে বিদেশ গিয়ে ওরকম কিছু করতে পারে নাই, এই জন্য। এই কথাগুলো বললাম এই জন্যই যে জীবনে অনেক চাকরিতে অনেক তিক্ত অভিজ্ঞতা থাকে, স্বাভাবিক, অনেক বছর চাকরি করলে। আবার কিছু কিছু ঘটনা আছে প্রশান্তির। এইসব ঘটনা হচ্ছে প্রশান্তির, চাকরি জীবনে সারা জীবন মনে থাকে। আর এটা দিয়ে আমাদেরকে আমরা বলতে চাই, যখনই কেউ আমাদেরকে বলে যে আপনার ব্যাংকে কী খবর, তখন এই গল্পটা, এই সত্য ঘটনাটা আমি বলি যে আমরা আসলে এভাবেই যত্ন নেই বা আমরা এইভাবেই দায়বদ্ধ চেষ্টা করি সর্বোচ্চটা যে গ্রাহকের আমানতটা সুরক্ষিত রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।